Welcome friends, সমস্ত সরকারি কর্মী শিক্ষকরা দেখে রাখবেন, ডিএ নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের দেব। তার আগে রিকোয়েস্ট রাখবো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, জনস্বার্থে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আপনারা জানেন যে এই মুহূর্তে সরকারি কর্মীদের ডিএটা নির্ধারিত হয় AICPI অনুসারে, অর্থাৎ All India Consumer Price Index দ্বারা হচ্ছে নির্ধারিত হয়। কেন্দ্রীয় সরকার প্রতি মাসে সেটা জারি করে এবং এ রাজ্যের কর্মীরাও কিন্তু খুব রিসেন্ট আপনারা জানেন যে জয়লাভ পেয়েছে সুপ্রিম কোর্ট থেকে, পঞ্চম বেতন কমিশনের ডিএ AICPI অনুযায়ী দিতে হবে রাজ্য সরকারকে। কিন্তু বেতন কমিশন, নতুন যে বেতন কমিশন গঠন হয়েছে সেখানে একটি আপডেট আপনাদের দেখাবো। আগামী দিনে কি AICPI থাকবে, AICPI অনুযায়ী কি ডিএ নির্ধারিত হবে, সেটাই সবথেকে বড় প্রশ্নচিহ্ন এসে গেছে। আমি এখন এই মুহূর্তে রয়েছি অষ্টম বেতন কমিশনের ওয়েবসাইটে। আপনারা জানেন যে অষ্টম বেতন কমিশনের ওয়েবসাইট চালু হয়েছে এবং সেখানে দেখিয়েছি বেশ কিছু প্রশ্ন করা হয়েছে। এবারে সরাসরি এমপ্লয়িরা, পেনশনাররা কিন্তু সেই প্রশ্নের জবাব দিতে পারবে। সেখানে বেতন স্ট্রাকচার থেকে শুরু করে ডিএ নির্ধারণ আরও অনেক বিষয় রয়েছে এবং এমপ্লয়িরা দিতে পারবে। আগে ছিল যে কর্মচারী ইউনিয়নরা দিতে পারতো, রিপ্রেজেন্টেটিভ দিতে পারতো রিপ্রেজেন্টেশন, এবারে কিন্তু খোদ এমপ্লয়িরা দিতে পারবে। এবং সেখানে ডিএ নিয়ে কোশ্চেনটা কী দেখুন, এই যে কোশ্চেন নাম্বার 12 কী বলছে দেখুন। The Seventh Pay Commission was constituted in 2014 and implemented from 1/1/2016. The period since then has been marked by a lower trajectory of inflation as compared to earlier decades. তাহলে দেখলেন এখানে পরিষ্কার বলে দিচ্ছে যে আপনারা জানেন ডিএ খুব কম বেড়েছে, এই যে লাস্ট যে ডিএটা বাড়বে সেটা হচ্ছে 2%, ঠিক হয়ে গেছে এক প্রকার। এর আগে এরকম 2-3 বাড়ছেই না ডিএ। ফলে এখানে কিন্তু পরিষ্কার বলছে যে আগের দশকগুলির থেকে এখন কিন্তু দেখা যাচ্ছে যে একটা বিশেষভাবে দেখা যাচ্ছে যে ইনফ্লেশন কিন্তু লোয়ার, মানে কমছে inflation. This is also reflected in the All India Consumer Price Index, এবং এটা কিন্তু রিফ্লেক্ট করছে অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সে, which is used for DA calculation, যেটা ইউজ করা হয় ডিএর হিসাব নির্ণয়ে। আর should the 8 CPC explore a hybrid indexation approach that factor in both inflation protection and normal and formal sector wage growth trends? এবং যেটা কোশ্চেন রাখা হচ্ছে এমপ্লয়ীদের কাছে, পেনশনারদের কাছে, তাহলে কি অষ্টম বেতন কমিশন কি একটা নতুন একটা এই হাইব্রিড একটা ইন্ডেক্স একটা তার তৈরি করা উচিত, যেটা হচ্ছে মুদ্রাস্ফীতি এবং সেই সঙ্গে যে ওয়েজ গ্রোথ হচ্ছে, বিভিন্ন যে ফর্মাল সেক্টরে ওয়েজ গ্রোথ হচ্ছে সেটার সঙ্গে একটা সমতুল্যভাবে চলবে। What proportionate might be reasonable for each component and what implementation consideration would arise. তাহলে দেখলেন, what are your expectation on inflation CPI increase over the next 10 years? ফলে পরের 10 বছরে কিভাবে এই সিপিআইটাকে নির্ধারণ করা হবে, আপনার কি মতামত, সেইটা কিন্তু জানাতে বলা হচ্ছে। তাহলে খোদ বেতন কমিশনই কিন্তু বলে দিচ্ছে যে AICPI অনুযায়ী যেটা ডিএ নির্ধারণ হয় তার ইন্ডেক্স অনেক কমে গেছে, যেহেতু মুদ্রাস্ফীতি, সরকার বলছে এটা মুদ্রাস্ফীতি কমে গেছে, সেহেতু ডিএর পরিমাণও কমে গেছে, খোদ সরকারই স্বীকার করছে। ফলে নতুনভাবে কি ইন্ডেক্স করার প্রয়োজন আছে? তার মানে কি আগামী দিনে AICPI-এর কাজ ফুরিয়ে গেল, নতুন কোনো ফর্মুলা আসতে চলেছে, আর যেটা নিয়ে রাজ্য সরকারের কর্মীরা এতদিন ধরে লড়াই চালিয়ে যাচ্ছে। এবারে অষ্টম বেতন কমিশনে কি হয় সেটাই দেখার। সরকার প্রশ্ন রেখেছে এমপ্লয়ি পেনশনারদের কাছে। ধন্যবাদ।